কেন্দ্র সরকার ট্যাক্স চুরি আটকাতে জিএসটি চালু করেছিল। জিএসটি চালু করার পর কিছুদিন যাওয়ার পরে এই জিএসটি কিভাবে চুরি করতে হবে তারও একটি স্পেশালাইজড যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল তৈরি করেছে। উত্তরবঙ্গে দিয়ে, আমি উত্তরবঙ্গ থেকে ঘুরে এলাম, আপনারা জানেন, উত্তরবঙ্গ দিয়ে যতগুলো গাড়ি ঢোকে ফেক জিএসটি ভাউচার বানিয়ে এবং জিএসটি চুরি করে কেন্দ্র তথা রাজ্য সরকারের অর্থাৎ বাংলার সাধারণ মানুষের কোটি কোটি টাকা সেখানে লুট হচ্ছে, কোটি কোটি টাকা লুট হচ্ছে। এবং এর সাথে যুক্ত যে ব্যক্তি ধীরাজ ঘোষ, বিনয় বর্মন, এবং শুধু তাই নয়, গুটকা, কয়লা, সোনা, এরকম একাধিক জিনিসপত্র, এই সব জিনিসপত্রের উপরে যে ট্যাক্স বা জিএসটি, সেই জিএসটি চুরি হচ্ছে। সেই জিএসটি তৃণমূল কংগ্রেসের নেতারা নেতাদের পকেটে ঢুকে যাচ্ছে এবং তা কতখানি পকেটে ঢুকতে পারে তার উদাহরণ আপনারা সম্পত্তির পরিমাণ দেখে বুঝতে পারবেন। এটা হচ্ছে সেই ধীরাজ ঘোষ এবং বিনয় বর্মন যে বলছিলাম, সেই ধীরাজ ঘোষের আমাদের দ্বারা প্রাপ্ত জমির রেজিস্ট্রি দলিল। একটা দলিল আপনাদের সামনে দেখাচ্ছি, এই একটা দলিল, শ্রী ধীরাজ ঘোষ সন অফ দেবব্রত নাথ ঘোষ। এই যত দলিল দেখতে পাচ্ছেন সবগুলো একজনেরই নামের, আপনারা প্রত্যেকটি আলাদা আলাদা করে দেখতে পারেন। আমি একটা সূচি তৈরি করেছি, এই যে ধীরাজ ঘোষ, এই যে পশ্চিমবঙ্গ সরকারের বাংলার ভূমি, পশ্চিমবঙ্গ সরকারের যে ওয়েবসাইট, তাতে জমির শ্রেণী, জমির পরিমাণ, জমির অংশ এবং তার মালিককে, সেই সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আদিবাসীদের জমি, সেই জমি ওনার হাতে চলে গেছে চলে গেছে। এই একটা লিস্ট আমরা পেয়েছি, মোট চারশোখানা জমি আছে, আমরা একশো পঁয়তাল্লিশটা বের করতে পেরেছি ধীরাজ ঘোষের নামে, সব ধীরাজ ঘোষের। তৃণমূল কংগ্রেসের খোদ লোক, তৃণমূল কংগ্রেসের নেতাদের অত্যন্ত কাছের, এরা এই দালালির কাজটা করে। তৃণমূল কংগ্রেসের ওখানে উত্তরবঙ্গ উন্নয়নের যে প্রাক্তন মন্ত্রী তথা মেয়র, তার অত্যন্ত ঘনিষ্ঠ লোক, তৃণমূলের নেতারা সবাই ধীরাজ ঘোষকে নামে চেনেন একদম। এই যে দেখুন, প্রত্যেকটি প্রপার্টির ডিটেলস আছে এখানে। নকশালবাড়ি, দার্জিলিং ডিস্ট্রিক্ট, নকশালবাড়ি, মাটিগাড়া, ফাঁসি দেওয়া, মাটিগাড়া, নকশালবাড়ি, মাটিগাড়া, মাটিগাড়া, প্রত্যেকটির প্লট নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজা নাম্বার, জিএল নাম্বার, সমস্ত কিছু দেয়া আছে, সব আলাদা আলাদা।
শুধু একজোট একটা জায়গাতেই কমন, সেটা হচ্ছে পারচেজার, কে কিনছেন, সবগুলোতে ধীরাজ ঘোষ, ধীরাজ ঘোষ, ধীরাজ ঘোষ, ধীরাজ ঘোষ, ধীরাজ ঘোষ, ধীরাজ ঘোষ। এবং দেখুন এই চক্র কিভাবে কাজ করছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। ধীরাজ ঘোষ, যার বিরুদ্ধে অভিযোগ যে তিনি জিএসটি চুরি করছেন, তার স্ত্রী রাজ্য সরকারের জিএসটি অফিসার। তার স্ত্রী, ধীরাজ ঘোষের স্ত্রী মাটিগাড়াতেই বসে আছেন তিনি, রাজ্য সরকারের জিএসটির এসটিও হয়ে, এবং স্ত্রীর সহযোগিতায় পুরো এই জিএসটির কারবারটা চলছে। পুরো বিষয়টা ইডি, সিবিআই এবং আরআইকে আমি মৌখিকভাবে জানিয়েছি, এবার অফিসিয়ালি জানাবো। এবং এই যে এই টাকার হিসেব যদি এই ফোরে ধীরাজ ঘোষের যদি এই সম্পত্তি হয়, এতগুলো ল্যান্ডের মালিক, যে কোনো একটা আপনারা আরবিটারিলি খুলে বের করুন যে কোনো জায়গাতে, ও আরও আছে ওইদিকে, ও পাশে আরও আছে, যতগুলো দলিল, একের পর এক দলিল, কত দলিল লাগবে আমি জানি না। এই সম্পত্তির পরিমাণ কালীঘাটের সেই পঁয়ত্রিশখানা প্লটের থেকে কম না বেশি, কিন্তু আমি জানি না ধীরাজবাবু কত বড় শিল্পপতি, পশ্চিমবঙ্গের সব থেকে টপ শিল্পপতি হরিমোহন বাঙুর, তারও এত ল্যান্ড আছে কিনা আমার অন্ততপক্ষে সন্দেহ আছে। এবং একজন ফোরের যদি এই সম্পত্তি হয়, তাহলে এই ফোরের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের যে নেতারা যারা টাকা পাচ্ছে তাদের কাছে কত কোটি টাকা এসেছে, এবং এই টাকা পশ্চিমবঙ্গ সরকারের লস, কারণ আপনারা জানেন জিএসটির একটা পোর্শন কেন্দ্র সরকারের কাছে যায়, কেন্দ্র সরকারের কাছে লস। এবং জিএসটি ধরার কাজটা দেখবেন আপনি পশ্চিমবঙ্গের যে কোনো রাস্তায় যদি পাঁচ ঘন্টা, যে কোনো জেলায় যদি পাঁচ ঘন্টা ঘোরেন, রাস্তায় থাকেন, অন রোড থাকেন, তাহলে একটা না একটা জিএসটির গাড়ি আপনি দেখতে পাবেন, জিএসটি ওয়েস্ট বেঙ্গল লেখা। তারা সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে ধরার জন্য, কিন্তু ধরবো ধরবো করছি কিন্তু ধরতে পারছি না। ধীরাজ ঘোষের মতো লোক এলে পরে কেমন যেন পিছলে পিছলে চলে যাচ্ছে। যারা সমস্ত জিনিস থেকে, যে সমস্ত জিনিস উত্তরবঙ্গ দিয়ে পার হয়, আলকাতরা থেকে শুরু করে গুটকা পর্যন্ত সব কিছুতে এই ট্যাক্সের চুরি হচ্ছে, এবং এই ট্যাক্স চুরির ভাগ কলকাতার বড় বড় নেতা অবধি পৌঁছচ্ছে। আজকে প্রথম পার্ট হলো, এখনো পিকচার আভি বাকি হ্যায়, এটা ট্রেলার দেখতে পাচ্ছি আমরা, এই মহিরুহ যেগুলো দেখতে পাচ্ছি আমরা, সবগুলোকে যদি একটার উপরে একটা রাখি আমাদেরকে এই বেঞ্চের উপর দেখা যাবে না, মানে এটা আমরা ঢেকে যাব, এতটা দলিলের পরিমাণ একজন ব্যক্তির। আমি জানি না তিনি কত বড় শিল্পপতি বা কি, তাহলে এই হচ্ছে জমির, তাও আমি কি বললাম, আমরা মাত্র একশো পঁয়তাল্লিশ খানা জোগাড় করতে পেরেছি, শোনা যায় চারশো খানা আছে, এবং সেটা শুধু পশ্চিমবঙ্গে। যে ব্যক্তি পশ্চিমবঙ্গের মতো জায়গায়, সাধারণত যারা চুরি করে তারা চুরির মাল অন্য জায়গায় পাচার করে, ভাইপো যেমন বিদেশে পাচার করেছে, তো এনারও শুধু পশ্চিমবঙ্গে এটা, পশ্চিমবঙ্গের বাইরে নেপালে, বিহারে, ঝাড়খণ্ডে আরো কত কোটি টাকার সম্পত্তি আছে আমাদের জানা নেই। রাজ্য সরকারের এবং কেন্দ্র সরকারের প্রতিদিন প্রতিদিন একশো কোটি টাকার মতো লস হচ্ছে প্রতিদিন। তাহলে এই যে বিগত দু তিন বছর ধরে এই চক্র চলছে, আপনারা হিসেব করুন যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর, ভারতবাসীর প্রতিদিনের লস কতটা। এই পরিমাণে দুর্নীতি এতে চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী এর ভাগ পান কিনা তিনিই বলবেন। পঁচিশ পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্টের ফর্মুলা কালীঘাটে যায়, আমাদের কাছে খবর আছে, সেটা ভাইপোর কাছে যায় না পিসির কাছে যায়, তারা ঠিক করে বলবেন আগামী দিনে।